গারুলিয়া থেকে প্রয়াগরাজে আয়োজিত কুম্ভ মেলায় গিয়ে নিখোঁজ বৃদ্ধা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Garulia থেকে স্বামী ও প্রতিবেশী মিলিয়ে আটজন প্রয়াগরাজে আয়োজিত কুম্ভ মেলায় যাওয়ার উদ্দেশ্যে আট তারিখ কলকাতা স্টেশন থেকে ট্রেন ধরে রওনা দিয়েছিলেন প্রয়াগরাজের উদ্দেশ্যে। কিন্তু নয় তারিখ ট্রেন থেকে নামার পর ষাট ঊর্ধ্ব সন্ধ্যা পালকে খুঁজে পাওয়া যায়নি। প্রথমে স্থানীয় প্রশাসনকে জানানো হয় এবং স্টেশন ও প্রয়াগরাজে খোঁজ শুরু হয়, কিন্তু সেখানে খুঁজে না পাওয়ায় খবর দেওয়া হয় গারুলিয়া লেনিননগর এলাকার বাড়িতে। পরিবারের তরফ থেকে দশই ফেব্রুয়ারি নোয়াপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখোঁজ সন্ধ্যা পালের ছেলে বিশ্বজিৎ পাল জানান, তারা কলকাতা ও হাওড়া স্টেশন সহ সমস্ত জায়গায় খোঁজ খবর করেছেন। আজ রাতে তারা প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দেবেন।
কবে থেকে মাকে খুঁজে পাচ্ছেন?
আমার মা আট তারিখ প্রয়াগরাজে গেছিলো, ন তারিখ নেমেছে আড়াই সাড়ে তিনটের সময়, তারপর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় গেছিলেন মায়ের সাথে?
মার সাথে বাবা আর ওদের সঙ্গে সঙ্গে গেছিলো আরও সাত আটজন মিলে।
বাবা কি বললেন ফোন করে?
বাবা তো বলছে ট্রেন ট্রেন থেকে নাকি পাচ্ছে না খুঁজে বলে।
উনি কি স্টেশনে নেমেছিলেন?
স্টেশন, হ্যাঁ স্টেশন নামে সেটা বলতে পারছি না, এটা কোনো শিওর নেই।
কোথায় যাওয়ার জন্য বেরিয়েছিলেন?
ইয়েতে যাওয়ার জন্য প্রয়াগরাজে কুম্ভ মেলা
যোগাযোগ আর করা যায়নি, কোনো ফোন ফোন কিছু নাম্বার নেই।
যোগাযোগ না, মার সঙ্গে কোনো না নাম্বার কোনো কিছুই নেই।
তো কি এখন কি চাইছেন, মানে কীভাবে সামাল দেবেন বিষয়টা? কোথায় কোথায় গেছেন, কোনো ব্যবস্থা হয়েছে না?
আমরা তো গেছিলাম, হ্যাঁ ব্যবস্থা তো আমরা গেছিলাম হাওড়া স্টেশনে গেছিলাম, ওখানে সব জিআরপি টিআরপি যা আরপিএফ সব করে এসেছি রিপোর্ট, লোকাল থানায় গিয়ে করে এসেছি, নোয়াপাড়া থানায়।
নোয়াপাড়া।
তারপর আরও চিতপুরে গেছিলাম, চিতপুরে ওখানে গিয়ে ডায়েরি ফাইরি করে এসেছি, ফটো দিয়ে এসেছি, ঠিকানা ফিকানা দিয়ে এসেছি।
ট্রেন থেকে কি উনি নেমেছিল?
এটা তো অ্যাকচুয়ালি বলতে পারবো না, শিওর কেউ বলতে পারছি না। আমরা তো এখানে রয়েছি, এখন ওখানে যারা বলছে যেরকম খবর দিচ্ছে সেরকমই আমরা বলছি।
তারা কি বলছেন যে ট্রেনে
তারা বলছে ট্রেন থেকে তো পিছনে ছিল, এখন নেমেছে কিনা বলতে পারছি না।
কোন ট্রেনে গেছিল?
ওরা গেছিলো আজমির, আজমির লোকাল, আজমির।
আজমির এক্সপ্রেস।
হ্যাঁ সব পাড়া লোকাল।
তার মধ্যে সাতজনকে পাওয়া গেছে আর একজনকে
হ্যাঁ সাতজন একসঙ্গে রয়েছে আর একজন মা নেই।
মাকেই পাওয়া গেছে।
ট্রেন থেকে নেমেছেন কি কিছু জানা গেছে?
না সেটা কোনো শিওর নেই, নেমেছে কিনা কোনো শিওর নেই।
ওখানে যে নেমেছে যে কথা, ওখানে মানে ট্রেনে করে কি আবার চলে গেছে নাকি সেটাও বুঝতে পারছি না আমি।
আজমির এক্সপ্রেসে গেছে বলছে, ওটাই তো চিন্তা।
আজমির এক্সপ্রেসে গেছে,
যদি প্রয়াগরাজই শুধু নামতো তাহলে একটা না লোকেট করা যেত।
তাহলে না ব্যাপারটা লোকেট হলো।
প্রয়াগরাজেই প্রয়াগরাজেই আছে। আমার পরে কেন যে এত ভিড় যে ট্রেনে এমনভাবে করে নিয়ে চলে গেছে, তো মেলার মধ্যে বুঝতেই পারিনি, হয়তো ভিড়ের মধ্যে চলে গেছে।
হ্যাঁ, ভিড়ের মধ্যে।
সেইভাবে তো কোনো কিছু বুঝতে পারছি না সে কীভাবে কী হবে, কীভাবে কী না হবে সেটা। এখন কী লোক গেছে তার মধ্যে একজনকেই পাওয়া যাচ্ছে না, সাতজন এক জায়গায় আছে।
তারা ওখানে কি পুলিশকে জানিয়েছে?
তারা পুলিশকে জানিয়েছে, আমরা রেল পুলিশকে জানিয়েছি, আমরা এখানে থানায় জিডি করেছি। হ্যাঁ, আমরা হাওড়া গিয়ে কালকে প্রত্যেকটা ট্রেন আমরা সার্চ করেছি।
হাওড়া থেকে গেছেন তো ওনারা?
হাওড়া গেছিলাম কি হাওড়া কলকাতা থেকে ট্রেনটা গেছিলো, কালকে দশ তারিখ গেছে, কালকে বিকেলের মধ্যে যদি কোনো ট্রেন ধরে আবার চলে আসে তার জন্য আমরা এই হাওড়া স্টেশনে।
মানে হাওড়া থেকেই উনি গেছেন? যাচ্ছেন প্রয়াগরাজ আপনারা?
হ্যাঁ, আমরা প্রয়াগরাজ যাওয়ার ইচ্ছা আছে আজকে রাত্রিবেলা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.